আসসালামু আলাইকুম, দেশ আমার টিভিতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সঙ্গে আছে আমি তাহিয়া ইসলাম। মুন্সিগঞ্জ সদরের চরকেওয়ার ইউনিয়ন ফুটবল প্রতীকের নির্বাচনী গণসংযোগ। স্টাফ রিপোর্টার নাসির উদ্দিনের প্রতিবেদন। সোমবার জানুয়ারি মুন্সিগঞ্জ ৩ আসনের সদর উপজেলার চরকেওয়ার ইউনিয়নের বাগাইকান্দি আব্দুল খালেক উচ্চ বিদ্যালয়ের মাঠে স্বতন্ত্র প্রার্থী মহিউদ্দিন আহমেদের ফুটবল প্রতীক এর নির্বাচনী গণসংযোগ অনুষ্ঠিত হয়। এ সময় মিছিলে মিছিলে বিদ্যালয় মাঠ ভরে যায়। চরকেওয়ার ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি মনির হোসেন মিজি এর নেতৃত্বে ফুটবল প্রতীকী নির্বাচনী গণসংযোগে ব্যাপক সাড়া জাগানো উল্লাস নিয়ে ফুটবল প্রতীকের প্রচারণায় অংশ নেন ভোটাররা। জনসংযোগে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আব্দুল হাই সাহেবের সুযোগ্য বড় ছেলে ইফতেখার খায়রুল রিপন।
আপনারা কোনো ভয় পাবেন না ইনশাল্লাহ। ফেব্রুয়ারি 12 তারিখে ইনশাল্লাহ ফুটবল মার্কায় তাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
অনেক মানুষ আছে, অনেকে বক্তব্য দিবে, আপনাদের বক্তব্য শোনা হবে, আপনারা বলবেন আপনাদের মনের আশা। আমি চাই সম্মিলিতভাবে সবাই যেন সুষ্ঠু সুন্দরভাবে একটি নির্বাচন করে, ফুটবল মার্কায় জয় করে।
যার সুখে দুঃখে যাকে আমরা পাশে পাইছি সব সময়, যার পাশে গিয়ে আমরা বিপদ হইলো, রাত 2টা বাজলো, রাত 8টা বাজলো, ঘরে গিয়ে টোক্কা দিলে দরজার গেটটা আমাকে খুলে দিছে, সেই হলো আমাদের আব্দুল হাই সাহেব।
আরও উপস্থিত ছিলেন সাইদুল রহমান ফকির, রকি মেম্বার, নান্নু মিজি, নয়ন শিকদার, সৈয়দ আহমেদ খা, মন্টি সরকার, জালাল মোল্লা, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মনির মাহমুদ, মনির মেম্বার সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ। মোহাম্মদ নাসির উদ্দিন, দেশ আমার টিভি।